বাংলার মাটি বারবার প্রমাণ করেছে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার পর কখনোই অসম্ভব নয়। হুগলি জেলার কোন্নগর নবগ্রামের এক দরিদ্র পরিবারের সন্তান, স্কুল জীবনে হারিকেনের আলোয় পড়াশোনা চালিয়ে এক কিশোরের আজ পৃথিবীর অন্যতম সেরা বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠানের পথ প্রদর্শকের আসনে। তিনি ডাক্তার গৌতম চট্টোপাধ্যায়, নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির এক উজ্জ্বল নাম।
দাদা, নবগ্রামেরই মানে বাঙালি বাংলার ছেলে নাসার সবথেকে সর্বোচ্চ পুরস্কার পেতে চলেছে গৌতম চট্টোপাধ্যায়, কি বলবেন নবগ্রাম?
না, নবগ্রামবাসী হিসাবে আমরা খুব গর্বিত, আমি ব্যক্তিগতভাবে তো বিশেষ করে, কারণ ওর সাথে এখনও আমার সম্পর্ক আছে। আমাদের স্কুলে পড়তো নবগ্রাম বিদ্যাপীঠে। অস্বাভাবিক ট্যালেন্টেড ছেলে, সে একটা বাংলা মিডিয়ামে পড়ে আজকে এই জায়গাতে গেছে, এটা ভারতবর্ষের গর্ব। এবং যারা বাংলার তো অবশ্যই, শুধু তাই নয়, নবগ্রামবাসী হিসাবে প্রত্যেকটা নবগ্রামবাসী তার জন্যে গর্ববোধ করে যে সে আজকে নাসার সর্বোচ্চ পুরস্কার পাচ্ছে তার জন্য। অত্যন্ত ভালো ছেলে ছিল, আমাদের থেকে জুনিয়র একটু, আমাদের স্কুলেই পড়তো। এখানে যখনই আসে সে কখনোই এটা করে না যে আমি একজন বিজ্ঞাপ বিজ্ঞানী, আমি আমেরিকাতে থাকি, আমি নাসার একজন কেউ, এরকম তার দেখলে সাধারণ বলে মনে হয়। অতি সাধারণ জীবনযাপন করে একজন সত্যি আজকালকার দিনে এরকম সচরাচর দেখা যায় না যে,
যেটা জানা গেছে যে সে খুব দরিদ্র পরিবার থেকে উঠে হ্যারিকেনের আলোয় পড়াশোনা করে,
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারেই ঠিক যে খুব দরিদ্র পরিবার থেকে উঠেই এসছে এবং বাংলা মিডিয়ামে পড়তো যেহেতু নবগ্রাম বিদ্যাপীঠে, তারপরে সম্পূর্ণ নিজের প্রচেষ্টাতে আজকে ও এই জায়গাতে পৌঁছেছে। আমরা তাকে, আমার ছোট হলেও তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে সে বাংলার মুখকে উজ্জ্বল করেছে, নবগ্রামবাসীর মুখকে উজ্জ্বল করেছে।
এটা কি আগামী প্রজন্মের কাছে একটা অনুপ্রেরণা?
নিশ্চয়ই তাই। আজকালকার দিনে খারাপ সংবাদ সমস্ত কাগজ জুড়ে বা সমস্ত মিডিয়া জুড়ে দেখানো হয়, কিন্তু এইটা সাধারণত দেখানো হয় না। এটা আগামী প্রজন্মের কাছে সে একটা কি বলবো ইন্সপিরেশন, সে মানুষকে উৎসাহিত করবে যে সবাই যেন এরকমভাবে তার পথ অনুসরণ করে। এটা আমরা সবাই চাই যে সে আরও ভালো হোক, আরও বড় হোক, বাংলার এবং ভারতবর্ষের মুখ আরও উজ্জ্বল করুক, এটা আমরা চাই।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম গৌর মজুমদার,
প্রাক্তন উপপ্রধান।
উপপ্রধান।
হ্যাঁ, আজকে ভাইয়ের এই সাফল্য নাসার সর্বোচ্চ সম্মান পেতে চলেছেন, কি বলবেন দিদি হিসাবে?
আমি তো অত্যন্ত গর্বিত। গৌতম চট্টোপাধ্যায় আমার দাদা, ও ছোটবেলা থেকেই প্রচণ্ড প্রতিভাবান, আর সবচেয়ে বড় কথা ও এই নবপ্রজন্মকে, মানে নতুন প্রজন্ম যাতে বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ে, ও অদম্য পরিশ্রম করে। মানে বেশিরভাগ সময়ই পৃথিবীর সর্বত্র, মানে যে কোনো প্রান্তেও পৌঁছে যাচ্ছে, যাতে প্রত্যেকের মধ্যে এই বিজ্ঞান মনস্কতা বা বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়ে। তাই নাসা থেকে ওর এই প্রাপ্তি তাতে আমরা সত্যিই গর্বিত, ভীষণ আনন্দিত।
নবগ্রাম, যেটা হুগলি জেলার কোন্নগরের নবগ্রাম থেকে উঠে এসছে একজন, তার আজকে সর্বোচ্চ নাসার সর্বোচ্চ জায়গায়, সেটা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, সেটা তো অত্যন্তই খুশি এবং আমরা চাই প্রত্যেকের ভিতরে এই অদম্যতা, এই আগ্রহটা প্রত্যেকটা, এই এখন যারা ছোট আছে তাদের ভিতরে এই আগ্রহটা জাগুক। ও যদি আজকে এই নবগ্রাম থেকে এত পরিশ্রম করে, এত মনের ইচ্ছা, এত আগ্রহে যদি এত দূর যেতে পারে, আমাদের মানে আশা নিশ্চয়ই এই নতুন প্রজন্মও এগিয়ে যেতে পারবে।
আমার ভাইয়ের সাথে কথা হয়েছিল?
হ্যাঁ, রোজই হয়। আমার দাদা প্রত্যেক দিন আমার মাকে সকালে ফোন করে, বিকালে ফোন করে। আর আমাদের বোনেদেরও আলাদাভাবে মানে সপ্তাহে একদিন তো করেই।
দুর্গাপুজোয় কি আসার কোনো ভাবনা চিন্তা রয়েছে?
না, এবার এই কদিন আগে ঘুরে গেছে, ও আবার ডিসেম্বর মাসে হয়তো আসবে। আর ও একদমই মাটির মানুষ।
হুম,
সবচেয়ে বড় কথা, মানে ও হয়তো অনেক উঁচে উঁচুতে উঠেছে, কিন্তু ওর ভিতরে সেই কোনো অহংকার, কোনো কিছুই নেই, যেটা কিনা অত্যন্ত আমাদের গর্বের বিষয়। প্রত্যেকের সাথেই ও খুব ভালোভাবে মেশে এবং প্রত্যেকের সাথে যোগাযোগ রাখা, আত্মীয় বন্ধু বান্ধব, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম ডলি চক্রবর্তী।
আপনি কে হন?
আমি গৌতম চট্টোপাধ্যায়ের ছোট বোন।